S B news twenty four T V.
আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং বিএনপির রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এরশাদ উল্লাহর ধানের শীষ প্রতীকের সমর্থনে বোয়ালখালীতে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালানো হয়েছে। শুক্রবার আটাশ নভেম্বর বিকেল তিনটায় বোয়ালখালী পৌরসভার পশ্চিম গোমদন্ডী এলাকায় এই গণসংযোগ কর্মসূচি পালিত হয়। কর্মসূচিটি হজরত পেতন আউলিয়া মাজার জিয়ারতের মাধ্যমে শুরু হয়।
রুটি আল্লাহ বকশিস আল্লাহ আর গুনাহগার বান্দার সমস্ত গুণ এক এবং অভিন্ন বাইয়ে বাইয়ে মিদ্দাহ মানে আল্লাহ তৌফিক। আল্লাহ এই নির্বাচন যা তারা বিপুল ভোটে জয় হইতে পারিবেন তৌফিক।
এরপর নেতাকর্মীদের বিশাল মিছিল পশ্চিম গোমদন্ডী এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গাউসিয়া হক ভান্ডারী ইসলামিক ইনস্টিটিউট দাখিল মাদ্রাসার সামনে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়।
মা বোনদের মার্কা কি? তার চালায় আর কি?
গণসংযোগে নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ আজিজুল হক চেয়ারম্যান ও দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য শওকত আলম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসগর, জেলা বিএনপি সদস্য জাবেদ মেহেদী হাসান সুজন, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব নুরুল করিম নুরু, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, মহিলা দলের নেত্রী ও সাবেক ভাইস চেয়ারম্যান শাহিদা আক্তার শেফু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শামসুল আলম, মুসলিম মিয়া, জাকি হোসেন, সরোয়ার আলমগীর, জয়নাল আবেদিন শিকদার, এস এম জামাল উদ্দিন, দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি জসিম উদ্দিন মেম্বার এবং পৌর বিএনপি নেতা কামাল উদ্দিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ছয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজি আবু আক্তার, সাবেক ছাত্রনেতা আবুল হাসেম মথি, মোহাম্মদ ইয়াসিন, প্যানেল চেয়ারম্যান হাসান চৌধুরী, দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক নুরুল আবসার ও জসিম উদ্দিন, পৌর যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ লোকমান, আমিনুল ইসলাম লাভু, জাহেদ, নুরুন নবী, কৃষক দলের সভাপতি ইলিয়াস মুনু, গোলাম হোসেন নান্নু, কাস্তুরি হোটেল, মোহাম্মদ লোকমান, সাইফুদ্দিন মহিউদ্দিন, আব্দুল কন্ট্রাক্টর, মিজানুল হক, মোহাম্মদ মঞ্জু, শওকত চেয়ারম্যান, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ মনির, আয়ু আলী মেম্বার, দেলোয়ার হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোরশেদ, রাসেল, জাফর ইকবাল, ইউনুস, হারুন, সিরাজ, নুরুল আবসার সওদাগর, সেলিম, ইসমাইল, জসিমউদ্দিন, নীরব, হারুন অর রশিদ, শহীদুল আলম, আবু মোহাম্মদ মুজিব, নাজিম, নাসির উদ্দিন, খোকন, ইউনুস, আবু মুসা, আবু তালেব, জালাল উদ্দিন, নুরুল হুদা, জামশেদ জিশান সম্রাট, জুয়েল, নজরুল, আফসার উদ্দিন, জানে আলম, বেলাল, জাহেদ, দিদার, আকাশ, ইলিয়াস, আবুল হোসেন, আহমদ নূর, এরশাদ, মান্না, সোহেল, আয়ুব সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। পথসভায় বক্তারা বলেন, আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে এবং এলাকার উন্নয়নে বিএনপির রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়ন অপরিহার্য। তারা চট্টগ্রাম আট আসনে এরশাদুল্লাহকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান। S B news twenty four, Chattogram.
সাবেক সম্মানিত আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব শওকত আলম শওকত ভাই।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজ ভাই মঞ্চ উপবিষ্ট আছেন। পশ্চিম
তারা স্বীকৃতি দিতে চায় না, তারা স্বীকার করে না। এই দলকে, পাণ্ড দলকে প্রতিরোধ করার আহ্বান জানিয়ে ধানের শীষে ভোট দিয়ে এরশাদুল্লাহকে বিজয়ী করলে এই দেশে তাজিদ তমুদ্দুন ইমান আকীদা এবং ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আগামী পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে ময়দানে অলিতে গলিতে পাড়া মহল্লায় আমাদের সংগ্রাম, ধানের শীষের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।